হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষেরই স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কেরিয়ার তৈরি করার জন্য আমেরিকায় পাড়ি জমানো। কিন্তু আমেরিকায় পাড়ি জমানোর জন্য প্রয়োজন আপনার দীর্ঘকালীন প্রস্তুতি। দীর্ঘকালীন প্রস্তুতির জন্য আপনাকে অবশ্যই কতগুলি skill সম্পর্কে আপগ্রেডেড থাকতে হবে। এমন কতগুলো skill যেগুলো কিন্তু পরবর্তীকালে আপনার উচ্চশিক্ষা বা কেরিয়ার দুটি ক্ষেত্রেই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আজকে আমরা যখন আমেরিকাতে এসেছি, আমেরিকায় আসার বেশ কয়েক বছর আগে থেকে আমরাও এই স্কিলগুলো নিজেদেরকে একটু একটু করে নিজেদেরকে আপগ্রেড করে তুলেছি। আমার সেই সমস্তই অভিজ্ঞতা আজকে আমি Abantika শেয়ার করব আপনাদের সামনে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার স্বপ্ন যদি হয় বিদেশে এসে উচ্চশিক্ষা বা কেরিয়ার তৈরি করা, সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েক বছর আগে থেকেই আপনাকে কিন্তু প্ল্যান করতে হবে, দীর্ঘকালীন প্রস্তুতি নিতে হবে। তার জন্যে নিজেকে কিন্তু অনেক বেশি ডেভেলপ করতে হবে। প্রথমেই আসি আপনার একাডেমিক skill. আপনাকে কিন্তু বেসিক একাডেমিক নলেজটা রাখতে হবে। মনে রাখবেন, আপনার শিকড় যতটা গভীর হবে আপনার শাখা প্রশাখাও ততটা বেশি বিস্তার লাভ করবে। অনেকে হয়তো ভাবছেন যে গ্র্যাজুয়েট হলে বা মাস্টার ডিগ্রি জেনারেল স্ট্রিমে হলেই তিনি হয়তো বেশ ভালো মানের চাকরি পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে শুধু মাস্টার ডিগ্রি বা শুধু গ্র্যাজুয়েট হলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা ক্ষীণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমানে কিন্তু প্রতিযোগিতার বাজার ভীষণই প্রবল। সেখানে কিন্তু চাকরি পেতে গেলে আপনাকে পড়াশোনার পাশাপাশি আরও কতগুলো skill নিজেকে ডেভেলপ করতে হবে। শুধু পড়াশোনায় ভালো থাকলেই কিন্তু আজকে আপনি কিন্তু এই বহির্বিশ্বের দুনিয়ায় কিন্তু আপনি নিজেকে প্রুফ করতে পারবেন না। তার জন্য পড়াশোনার পাশাপাশি আপনাকে আরও কতগুলো skill সম্পর্কে কিন্তু নিজেকে অ্যাওয়ার থাকতে হবে। প্রথমেই আসি প্রযুক্তিগত জ্ঞান। আমেরিকাতে কিন্তু প্রযুক্তির ব্যবহার কিন্তু ভীষণই দেখতে পাওয়া যায়। তা সে আপনি আমেরিকার এয়ারপোর্টে যখন পা দেবেন তখন ক্যাব বুকিং থেকে শুরু করে আপনার অনলাইনে গ্রসারি শপিং থেকে শুরু করে আপনার খাবার অর্ডার করা থেকে শুরু করে ক্রেডিট কার্ড নেওয়া থেকে শুরু করে ব্যাংকিং ট্রানজাকশান, সমস্ত কিছুতেই কিন্তু প্রযুক্তির ভীষণই ব্যবহার দেখতে পাওয়া যায়। তাই আমেরিকা আসার আগের থেকেই কিন্তু আপনাকে প্রযুক্তিগত জ্ঞান অর্জন করতে হবে এবং প্রযুক্তির ব্যবহারে কিন্তু নিজেকে সচল থাকতে হবে। আপনার স্বপ্ন যদি হয় বিদেশে এসে উচ্চশিক্ষা বা কেরিয়ার তৈরি করা, প্রথমেই আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বার হতে হবে। মনে রাখবেন, কমফোর্ট জোনের মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে সেখানে কিন্তু আপনার পরবর্তী জীবনে হয়তো অনেকটা সমস্যা হতে পারে। এটি অপ্রিয় সত্যি হলেও এটা কিন্তু কঠিন বাস্তব কথা। আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। আপনি যদি আজকে আপনার কমফোর্ট জোনে থেকে থাকেন তাহলে আপনাকে প্রত্যহ দৈনন্দিন কাজ করার জন্য প্রত্যহ অনেক হেল্পিং হ্যান্ডস পাবেন। সেখানে আপনার কিন্তু ইন্টারপার্সোনাল skill ডেভেলপ করবে না। যদি আজকে আপনি আপনার বাড়িতে থেকে পড়াশুনো করেন তাহলে আপনার cooking skill হয়তো সেইভাবে ডেভেলপ করবে না।
আপনার মধ্যে ড্রাইভিং স্কিলও সেইভাবে হয়তো ডেভেলপ নাও করতে পারে বা আপনার ইন্টারপার্সোনাল skill বা নেটওয়ার্কিং skill সেইভাবে ডেভেলপ করবে না। তাই প্রথমেই আপনাকে সেই বিষয়তে কিন্তু প্ল্যানিং করতে হবে যে আপনি আপনার কমফোর্ট জোন থেকে বার হবেন। কমফোর্ট জোন থেকে বার হলেই আপনার মধ্যে সহ্য ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে টাইম ম্যানেজমেন্ট skill অনেকটা বেশি বৃদ্ধি পাবে। কারণ আজকে যখন আপনি আমেরিকাতে এসে উচ্চশিক্ষা করবেন বা কেরিয়ার তৈরি করবেন, সেখানে আপনাকে কিন্তু সমস্ত কাজ করতে হবে। সেখানেতে কুকিং থেকে শুরু করে ঘর গৃহস্থালির কাজ থেকে শুরু করে আপনার দৈনন্দিন যাবতীয় সমস্ত কাজ আপনাকেই করতে হবে। সেখানে যদি আপনি ডিসিপ্লিনড না হয়ে থাকেন, আপনার মধ্যে যদি টাইম ম্যানেজমেন্ট স্কিলের অভাব থেকে থাকে, তাহলে আপনি সমস্ত কাজ সিস্টেমেটিক অর্ডারে আপনি করতে পারবেন না। আজকে আপনি যদি স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসেন উচ্চশিক্ষা করতে, সেখানে আপনাকে সকালে রান্না করতে হবে, রান্নার পর ঘর গৃহস্থলের কাজ করতে হবে, তার পাশাপাশি আপনাকে ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনার লেকচার অ্যাটেন্ড করতে হবে, প্রজেক্ট ওয়ার্ক করতে হবে। এমনকি আপনার যদি ইউনিভার্সিটি চলাকালীন আপনাকে অন ক্যাম্পাস সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম কাজেরও সুযোগ পাবেন, সেই কাজেতেও আপনাকে ইনভলভড হতে হবে। আজকে যদি আপনি ওয়ার্ক ভিসাতে আসেন, তাহলে সারাদিন কর্মব্যস্ততার পরেও আপনাকে বাড়িতে এসে ঘর গৃহস্থালির কাজ, গ্রসারি আনা থেকে শুরু করে সমস্ত কিছু আপনাকে নিজেকে করতে হবে। তাই সেক্ষেত্রে প্রথমেই আপনাকে ডিসিপ্লিনড হতে হবে, আপনাকে নেটওয়ার্কিং skill বাড়াতে হবে। আজকে আপনি যখন আমেরিকায় আসছেন, আসার আগে থেকেই আপনাকে আপনি যে অঞ্চলে, যদি আজকে আপনি ওয়ার্ক ভিসাতে আসেন, যে অঞ্চলে থাকবেন সেখানকার পরিবেশ কীরকম বা সেখানকার ক্রাইম রেকর্ডস কীরকম বা সেখানেতে কোন অ্যাপার্টমেন্ট ভালো বা কোথায় থাকবেন, বা স্টুডেন্ট ভিসায় আসলে সেখানেতে ইউনিভার্সিটির মান, সেখানেতে পড়াশোনার স্কোপ, রিসার্চের স্কোপ, সমস্ত কিছু কিন্তু আপনি জানতে পারবেন শুধু এই নেটওয়ার্কিংয়ের সুবিধার্থে। তাই শুরু থেকেই কিন্তু আমেরিকা আসার যদি আপনার প্ল্যান থেকে থাকে, তাহলে আপনার নেটওয়ার্কিং skill বৃদ্ধি করুন, আপনার ইন্টারপার্সোনাল skill বৃদ্ধি করুন, আপনার টাইম ম্যানেজমেন্ট skill বৃদ্ধি করুন, পাশাপাশি আপনাকে ড্রাইভিংয়ের নলেজও কিন্তু আপনাকে রাখতে হবে। কারণ আমেরিকা বিশাল একটি দেশ হলেও সেখানেতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু কিছু কিছু অঞ্চলে বেশ খারাপ। আজকে আপনার মধ্যে যদি ড্রাইভিং নলেজ থেকে থাকে, তাহলে পরবর্তীকালে আপনি আমেরিকাতে কিন্তু ড্রাইভিং শিখতে বা ড্রাইভ করতেও কিন্তু অনেকটা বেশি সুবিধা হবে। তাই চেষ্টা করবেন দেশে থাকাকালীন ড্রাইভিং নলেজ নিয়ে রাখতে এবং আপনার দেশের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই লাইসেন্সটিকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনবেন। সেটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি উপকারে লাগবে। এর পাশাপাশি আরেকটি যেটি ভীষণই গুরুত্বপূর্ণ সেটি হলো ইন্ডিপেন্ডেন্ট লার্নিং। আপনাকে কিন্তু নিজেকেই সমস্তটা করতে হবে, নিজেকেই আপনাকে কিন্তু সমস্ত নলেজ গ্যাদার করতে হবে। অযথা আপনি আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের থেকে কিন্তু আপনি নলেজ নেবেন না, আপনাকে নিজেকেই গুগল সার্চ করবেন, কারণ আজকাল সমস্ত মানুষের হাতে মোবাইল। আপনার ফ্রি টাইমগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় চ্যাটিং না করে সেই টাইমটাকে আপনি ইউটিলাইজ করুন আপনার নতুন কিছু শেখার জন্যে, নতুন নলেজ গ্যাদার করার জন্যে। আজকে আমেরিকা আসাটা যদি আপনার ভবিষ্যৎ জীবনের লক্ষ্য থাকে উচ্চশিক্ষার জন্যে বা কেরিয়ার তৈরি করার জন্যে, তাহলে কিন্তু বেশ কয়েক বছরের পরিকল্পনা দরকার। বেশ কয়েক বছরের পরিকল্পনার মাধ্যমে কিন্তু আপনি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবেন। আমেরিকা বিশাল বড়, ভীষণ সুন্দর একটি দেশ, কিন্তু সেখানেতে কিন্তু প্রতিযোগিতা ভীষণই দেখতে পাওয়া যায়। সেই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে প্রথম থেকেই কিন্তু আপনাকে যথেষ্ট আপগ্রেডেড থাকতে হবে। তার জন্য কতগুলো skill কিন্তু অবশ্যই নিজেকে কিন্তু স্কিলগুলোর মাধ্যমে নিজেকে কিন্তু আপগ্রেডেড রাখবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কতগুলি ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের পরিচিত মানুষজন কেউ আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তাদের যাতে ছোট কিছু সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।